আমাদের মাদ্রাসা তারা বন্ধ ঘোষণা করেছে নির্দিষ্ট সময়ের জন্য, আর আমরা আমাদের শ্রেণীকক্ষের পাঠদান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলাম। ততক্ষণ পর্যন্ত না আমরা ক্লাসে উপস্থিত থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো মেনে নেওয়া না হয়। আমরা আমাদের কর্মসূচি আগামীকাল রাখতে যাচ্ছি দুপুর 2টায়। দুপুর 2টায় আমরা ব্যানার নিয়ে মানববন্ধন করবো ইনশাআল্লাহ। আমরা স্মারকলিপি তৈরি করে একগুচ্ছ দল নিয়ে আমরা ডিসি অফিসে যাব ইনশাআল্লাহ। আমাদের শিক্ষার্থীরা মাদ্রাসায় ততক্ষণ পর্যন্ত আন্দোলন চালাবে, ততক্ষণ পর্যন্ত মানববন্ধন করবে, যতক্ষণ পর্যন্ত না শিক্ষার্থীদের দাবিগুলো মেনে নেওয়া না হয়। আমরা বলেছি আপনারা প্রজ্ঞার পরিচয় দিয়ে আপনারা সিদ্ধান্ত নেন, আপনারা ছাত্র সংসদের একটা সিদ্ধান্ত নেন, আপনারা লিখিত একটা আমাদের ডকুমেন্ট দেন। তারা আমাদের সিদ্ধান্তকে গ্রহণযোগ্য মনে করে নাই। এটার তীব্র নিন্দা জানাই, মাদ্রাসা প্রশাসনের প্রতি আমাদের ধিক্কার জানাই। আমরা সাধুবাদ জানাবো না। আমাদের মাদ্রাসা তারা বন্ধ ঘোষণা করেছে নির্দিষ্ট সময়ের জন্য, আর আমরা আমাদের শ্রেণীকক্ষের পাঠদান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করলাম। ততক্ষণ পর্যন্ত না আমরা ক্লাসে উপস্থিত থাকবো যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো মেনে নেওয়া না হয়। আপনারা যদি আমাদের কর্মসূচি হয়, আমাদের কর্মসূচিতে আপনারা সাড়া দিবেন? সবাই একত্রে সাড়া দিবেন? আমরা আমাদের কর্মসূচি আগামীকাল রাখতে যাচ্ছি দুপুর 2টায়। দুপুর 2টায় আমরা ব্যানার নিয়ে মানববন্ধন করবো ইনশাআল্লাহ। আমরা স্মারকলিপি তৈরি করে একগুচ্ছ দল নিয়ে আমরা ডিসি অফিসে যাব ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের মানববন্ধন চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত না তারা আমাদের দাবিগুলো মেনে না নেয়। স্থান হচ্ছে আমাদের মাদ্রাসার মূল তোরণ। মূল তোরণ আমরা চিনি তো? আমাদের মাদ্রাসায় ঢুকতে যে মূল গেটটা আছে, সেই গেটের মধ্যে আমরা অবস্থান করব। সময় আগামীকাল 2টা। আমরা যেখানে যারা উপস্থিত আছি তারা তো অবশ্যই উপস্থিত থাকবো, পাশাপাশি আমাদের যত শিক্ষার্থীরা আছে যারা আজকের এই সমাবেশের কথা জানে না, তাদেরকে নিয়ে আগামীকাল আমাদের মানববন্ধন কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আমাদের কর্মসূচি আজকে এই পর্যন্তই। আমাদের কর্মসূচি আমরা এখানে স্থগিত করলাম। ইনশাআল্লাহ আমরা আগামীকাল দুপুর 2টায় আমাদের কর্মসূচি মাদ্রাসার মূল গেটের মধ্যে শুরু করবো ইনশাআল্লাহ।
দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, এ আপোষ না সংগ্রাম, এ আপোষ না সংগ্রাম, এই আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি।